ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ তিন সিদ্ধিরগঞ্জ সোনারগাঁও আসনে ধানের শীষের মনোনীত এমপি প্রার্থী আজহারুল ইসলাম মান্নানের পক্ষে নাসিক চার নং ওয়ার্ডে গণসংযোগ ও লিফলেট বিতরণ। Senior staff reporter Asif Ahmed Rana জানান, সোমবার দুই ফেব্রুয়ারি বাদ আসর ভূমিপল্লী গেট থেকে শুরু হাউজিং হয়ে আজিবপুর রেললাইন এলাকা ও আটি ছাপাখানা এলাকা এই গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়েছে। নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য রিয়াজুল ইসলামের নেতৃত্বে এই গণসংযোগ উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক সদস্য সচিব শাহ আলম হীরা, চার নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক নূর হোসেন, দপ্তর সম্পাদক নাসির উদ্দিন, বিএনপি নেতা মিলন আলী হোসেন, নারায়ণগঞ্জ মহানগর তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সেলিম হোসেন, যুগ্ম আহ্বায়ক মোহর চান, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক বাবুল হোসেন, বিএনপি নেতা মজিবুর বাবুল জামাল, সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী আবুল হোসেন আবির, তোলারাম কলেজ ছাত্রদলের সহসভাপতি সানি আলম, ছাত্রদল নেতা রাতুল ইউসুফ সহ আরও অনেকে।